নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar এ আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো মাত্র দুটি উপকরণ দিয়ে দারুণ স্বাদের তরমুজের আইসক্রিম। তাহলে চলুন দেখে নিই আমি এই আইসক্রিমটা কিভাবে তৈরি করছি। তার জন্য এখানে আমি কিছুটা পরিমাণে তরমুজ নিয়ে নিয়েছি। এবার তরমুজটাকে আমি ভালোভাবে একটু কেটে নেব। আর এই তরমুজের যে বীজটা আছে সেটা বের করেই কিন্তু আমি তরমুজটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। মাঝখান থেকে কেটে তারপরে এইভাবে কেটে নিয়ে তারপরে কিন্তু আমি এখানে বীজগুলো বের করে নেব। এইভাবে পাতলা পাতলা করে কেটে নিলে কিন্তু বীজটা বের করতে সুবিধা হবে। তারপরে এইভাবে খোসাটা ছাড়িয়ে নিয়ে ছোট ছোট পিস করে আমি তরমুজটাকে কেটে নেব। পুরো তরমুজটাকে কিন্তু আমি একইভাবে কেটে নেব। এগুলোকে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। দেখুন, পুরোটা তরমুজই আমি ভালোভাবে কেটে নিয়েছি। আর যদি দু একটা বীজ থেকেও থাকে তাহলেও কিন্তু কোনো অসুবিধা নেই, কারণ তরমুজের বীজ কিন্তু তেতো হয় না। এবার একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি, এর মধ্যে তরমুজটা দিয়ে আর এর মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। তরমুজটা যেহেতু মিষ্টি ছিল তাই আমি এখানে 3 চামচ মতো চিনি দিয়েছি ছোটো চামচের। এবার আমি ভালো করে মিক্সিতে এটাকে পেস্ট করে নেব। দেখুন, আমি এখানে ভালোভাবে কিন্তু পেস্টটা করে নিয়েছি। এবার আমি একটা বাটি নিয়েছি আর বড় একটা ছাঁকনি নিয়েছি, তার মধ্যে তরমুজটাকে ভালোভাবে ছেঁকে নেব। যদি তরমুজের কোনো রকম বীজ বা দলা থেকে যায় তাহলে কিন্তু বেরিয়ে যাবে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, আমি ভালোভাবে ছেঁকে নিয়েছি, সামান্য পরিমাণে বীজ ছিল তো সেটাও কিন্তু বেরিয়ে গেছে। এবার আমি এখানে আইসক্রিমই বানানোর মোল্ড নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি মোল্ড না থেকে থাকে তাহলে যে পেপার কাপগুলো থাকে সেগুলোর মধ্যেও কিন্তু তৈরি করে নিতে পারেন। এবার আমি এগুলোকে ঢেলে নিচ্ছি। এখানে আমার টোটাল 5টা আইসক্রিম তৈরি হয়েছে, যেটুকু রস বেরিয়েছিল তরমুজের। এবার এর উপর দিয়ে আমি এই ঢাকনাটা দিয়ে দেব। সবগুলোর মধ্যেই আমি ঢাকনাগুলো লাগিয়ে দিয়ে তারপরে এর মধ্যে স্টিক দিয়ে দেবো। এখানে কিন্তু এর সাথে আলাদা স্টিক আছে, তো আমি সেটা ব্যবহার না করে আইসক্রিমের যে স্টিকগুলো হয় সেটাই আমি এর মধ্যে দিলাম। এবার এটাকে ফ্রিজে আমি রেখে দেব 8 থেকে 10 ঘন্টার জন্য। যেহেতু আমি এটা বিকালবেলা তৈরি করেছিলাম তো সারা রাতের জন্যই আমি এখানে ডিপ ফ্রিজে রেখে দেব।
পরের দিন সকালে আমি এটা বের করেছি, দেখুন এটা কিন্তু ভালোভাবে জমে গেছে একদম পারফেক্টভাবে। এবার আমি একটা গাবলার মধ্যে একটু জল নিয়ে নিয়েছি যাতে আইসক্রিমটা একটু তাড়াতাড়ি বেরিয়ে যায়। তো আমি জলের মধ্যে এইভাবে 30 সেকেন্ডের জন্য একটু রেখে দেব, বেশি কিন্তু রাখার একদমই দরকার নেই। 20 থেকে 30 সেকেন্ডের জন্য একটু রাখলেই কিন্তু আইসক্রিমটা আপনা আপ উঠে যাবে। আর উপরে একটু বরফ জমে গেছিলো বলে উপর দিয়ে একটু জল দিয়ে দিলাম। এবার এটাকে আমি বের করে নেব। আপনারা যদি পেপার কাপে তৈরি করে থাকেন তাহলে কিন্তু ওপর দিয়ে একটু সিলভার ফয়েল দিয়ে তারপরে এই আইসক্রিমের স্টিকগুলো দিয়ে দেবেন। দেখুন আমি একটা বের করে নিয়েছি, এটা কতটা সুন্দর হয়েছে, কোনো রকম কালার ছাড়াই একদম সুন্দরভাবে আইসক্রিমটা তৈরি হয়ে গেছে। আমি একইভাবে এখানে সবগুলোকে বের করে নিচ্ছি। বাইরে থেকে তো কিনে খেয়ে থাকেন, এইভাবে মাত্র দুটি উপকরণ দিয়ে ঘরেই কিন্তু বাচ্চাদের এই তরমুজের আইসক্রিমটা তৈরি করে দিতে পারেন। তৈরি হয়ে গেছে মাত্র দুটি উপকরণ দিয়ে তরমুজের আইসক্রিম। আইসক্রিমের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে খেতে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।